নমস্কার, আমি Atindra Ghosh, Centre for Protection of Democratic Requirement of India, CPDR India Human Rights অর্গানাইজেশনের ফাউন্ডার এবং অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি। হ্যাঁ বলুন, আজকে আপনারা এসছেন, কি শুনতে চান বলুন।
এই তো আমাদের ভারতবর্ষে ভোট দফা শেষ হলো, তো সেটা নিয়ে আপনার কি মতামত, মানে যেটা হচ্ছে বা যেটা হতে চলেছে সেটা নিয়ে কিছু বলুন।
আচ্ছা দেখুন, মানে আমাদের ডেমোক্রেটিক রাইট যেটা রয়েছে, মানে গণতান্ত্রিক অধিকার, আমি একজন, আমি একটাই ভোটাধিক দিতে পারবো, ভোট দিতে হবে প্রত্যেকটা মানুষই, সবাই দিয়েছে, আমিও দিয়েছি। এবারে সেই ক্ষেত্রে যে আমরা আমাদের জনপ্রতিনিধিকে বাছবো, যাকে আমরা সংসদে পাঠাবো, তিনি আমাদের হয়ে কাজ করবেন। এখন সেই প্রক্রিয়াতে আমাদেরকে বেছে নিতে হবে কোন মানুষটি সঠিক, যে আমাদের হয়ে সংসদে আমাদের কাজ করবে। কারণ কি, আমরা যে মানুষটিকে 5 বছরের জন্য পাঠাচ্ছি, সেই মানুষটি কিন্তু 5 বছরের জন্য সব সুবিধা ভোগ করবে। তাদের টেলিফোন বিল তাদের ফ্রি, তাদের এডুকেশন তাদের ফ্রি, তাদের খাওয়া দাওয়া ফ্রি, থাকা ফ্রি, তাদের ঘোরা ফ্রি, তারপরেও তারা মাস গেলে একটা পয়সা পাবে। তাহলে আমরা জনগণরা তাদের ব্যবস্থাটা সম্পূর্ণ ঠিক করে দিচ্ছি, কিন্তু তাদেরকে তো ভাবতে হবে আমাদের জনগণের কথা। কারণ কি, 5 বছরের মধ্যে তারা এই যে ভোটের সময় হাত জোর করে আমাদের সামনে একবার করে ঘুরেছে বা দুবার করে ঘুরেছে, তারপরেও কিন্তু আমরা 5 বছরে যেন আমাদের সময় অসময় যেন সেই সব মানুষগুলোকে পাশে পাই যারা আমাদের জন্য কাজ করবে। এবং প্রতিটি ভারতবর্ষের জনগণকে করজোড়ে অনুরোধ করব, দেখুন ভোট যাবে, ভোট আসবে, আপনার জীবন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার পরিবারের ক্ষেত্রে। আপনার প্রাণ সংশয় হলে আপনার সংসারটা ভেসে যাবে। নেতাবাবুরা সবাই বহাল তবিয়াতে থাকবে, ভালো থাকবে। তার জন্য আমাদের 4 তারিখ ভারতবর্ষের রেজাল্ট আউট হবে। যাই হোক না কেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো আমাদের সংগঠনের পক্ষ থেকে যে আপনারা মারামারি, প্রাণহানি এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের কোনো সমস্যা হয়, আপনার পরিবারকে সেটাকে সাফার করতে হয়। কারণ কি, রেজাল্টের পরে আমরা যেটা দেখি, মানুষ মানুষের প্রতি একটা রিভেঞ্জ নেওয়ার ব্যাপারটা থাকে, রাগের একটা পরিমাণ থাকে। এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যে প্রশাসন যেন পুরো ব্যাপারটাকে দেখে, যাতে কোনো মানুষের প্রাণ সংশয় না হয়। কারণ কি, আমাদের দেশের যে অধিকার, যে প্রয়োগ আমরা জনগণ মিলে সংসদে তাদেরকে পাঠাচ্ছি, সেটাই হচ্ছে আমাদের দেশের প্রত্যেকটা মানুষের রায়। সেই রায় অনুযায়ী কিন্তু আমাদের দেশের সরকার গঠন হবে এবং সেই সরকারের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য যে জনগণকে সঠিকভাবে পরিচালনা করা বা সব কিছু পাইয়ে দেওয়ার লক্ষ্যে তাকে, সেই লক্ষ্য থেকে তাদেরকে না সরলে ভালো হয়। কারণ কি, তারা প্রতিশ্রুতি তো ভোটের সময় অনেক কিছু দেয় যে এই করব সেই করব, কিন্তু আমরা সব সময় দেখেছি যে আমরা মানবাধিকার করি, প্রত্যেকটা মানুষের কিন্তু এই মানবাধিকার ক্ষরণ হয় এবং এই ক্ষরণটা হয় কিন্তু রাজনৈতিক মহল থেকে সব থেকে বেশি। এবং সেই জায়গা থেকে আমরা সরব হয়েছি মানুষের জন্য কাজ করার জন্য, অঙ্গীকারবদ্ধ, মানুষের পাশে থাকবো বলে। এটাই কিন্তু আমরা আপনাদেরকে বার্তা দেব যে আপনারা ভোটের রেজাল্ট যাই হোক না কেন, আপনারা এলাকায় যারা যেখানেই থাকুন না কেন, তারা আপনার প্রতিবেশী, বন্ধুবান্ধব, তারাই আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, সবাই একত্রিত থাকুন, আনন্দে থাকুন, যাই রেজাল্ট আসুক না কেন, প্রাণ সংশয় যেন না হয়, এইটুখানি অনুরোধ জানাবো আপনাদের সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.